দাজ্জাল একটি নাম যা উচ্চারিত হলেই মানুষের হৃদয়ে ভয়, কৌতূহল আর রহস্যময়তার অনুভূতি জাগে। ইতিহাসে, ধর্মীয় গ্রন্থে এবং মানুষের মুখে মুখে তার আলোচনা আছে বহু শতাব্দী ধরে। কুরআন, হাদিস এবং ইসলামী শিক্ষার আলোকে দাজ্জালকে বলা হয় পৃথিবীর সবচেয়ে বড় ফিতনা। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাজ্জালকে এমন এক ভয়াবহ প্রতারক হিসাবে বর্ণনা করেছেন, যার ফিতনা এত ভয়ঙ্কর হবে যে পূর্ববর্তী কোনো ফিতনার সাথে তার তুলনা হয় না। কিন্তু প্রশ্ন হল, দাজ্জাল কে? সে কোথায় অবস্থান করছে এখন? কেন সে পৃথিবীতে আসবে? তার আগমন কেন কেয়ামতের আলামতের সাথে যুক্ত করা হয়েছে? মানুষ তার আগমন থেকে কিভাবে রক্ষা পাবে? আজকের এই আলোচনায় আমরা প্রথমেই দাজ্জালের অবস্থান নিয়ে বিশদভাবে জানব। তবে তার আগে আমাদের বুঝতে হবে কেন ইসলাম দাজ্জালের প্রসঙ্গকে এত গুরুত্ব দিয়েছে। কারণ দাজ্জাল কেবল একজন মানুষ নয়, সে হবে প্রতারণার প্রতীক, মিথ্যার জগতের শাসক আর মানুষের ঈমান পরীক্ষা করার জন্য আল্লাহর পক্ষ থেকে এক বিরাট পরীক্ষা। দাজ্জালের ফিতনার সহজতা সম্পর্কে বলা হয়েছে, প্রতিটি নবী তার উম্মতকে দাজ্জালের ব্যাপারে সতর্ক করেছেন। অর্থাৎ দাজ্জালের আগমন এমন একটি ঘটনা যা মানব ইতিহাসের বড় অধ্যায়। তার ফিতনা হবে এতটাই প্রচণ্ড যে দুর্বল ঈমানের মানুষ মুহূর্তেই তার ফাঁদে পড়ে যাবে। সে মানুষের সামনে অলৌকিক শক্তির ভান করবে, আকাশ থেকে বৃষ্টি নামাতে পারার দাবি করবে, মাটিকে উর্বর করে তুলতে চাইবে, মৃত মানুষকে জীবিত করার মিথ্যা প্রদর্শন করবে। মানুষ ভাববে সে হয়তো আল্লাহর পক্ষ থেকে প্রেরিত কেউ, কিন্তু বাস্তবে সে হবে প্রতারণার শাসক, একচোখা মিথ্যুক, যে আল্লাহর অবাধ্য হয়ে মানবজাতিকে বিভ্রান্ত করবে। এখন আসুন আমরা খুঁজে দেখি সে কোথায় আছে। ইসলামী ইতিহাসে এ বিষয়ে বিভিন্ন মত পাওয়া যায়। হাদিসে উল্লেখ আছে, দাজ্জাল এখনও আবির্ভূত হয়নি, তবে সে জীবিত অবস্থায় একটি অজানা স্থানে আবদ্ধ আছে। এক হাদিসে বলা হয়েছে, দাজ্জালকে একটি নির্জন দ্বীপে বন্দী করা হয়েছে। সেখানে সে মানুষের চোখ থেকে আড়ালে রাখা হয়েছে যতক্ষণ না তার সময় আসে। এই বর্ণনার সাথে যুক্ত আছে তানিম আদ্দারি রাদিয়াল্লাহু আনহু এর ঘটনা। তিনি একজন খ্রিস্টান ছিলেন, পরে ইসলাম গ্রহণ করেন। ইসলাম গ্রহণের পর তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে একটি আশ্চর্যজনক ভ্রমণের গল্প বর্ণনা করেন। তিনি ও তার সঙ্গীরা সমুদ্রপথে ভ্রমণের সময় একটি দ্বীপে গিয়ে পৌঁছান। সেখানে তারা একটা অদ্ভুত প্রাণী দেখতে পান, যার শরীর লোমে ঢাকা ছিল। সেই প্রাণী তাদের দাজ্জালের কাছে নিয়ে যায়। তখন তারা এক দৈত্যাকার মানুষকে শিকল দিয়ে বাঁধা অবস্থায় দেখতে পান।
সে তাদের সাথে কথা বলে এবং নানা প্রশ্ন করে। এই ঘটনাটি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে বর্ণিত হলে তিনি বলেন, এটি দাজ্জালের ব্যাপারে সত্য তথ্য। এই ঘটনার মাধ্যমে আমরা বুঝতে পারি দাজ্জাল পৃথিবীর কোথাও বন্দী আছে, সে মুক্ত হয়নি, কিন্তু মুক্ত হওয়ার দিন আসবে। তখন সে পৃথিবীতে এমন এক বিশৃঙ্খলা সৃষ্টি করবে যা মানুষ আগে কখনো দেখেনি। এখন প্রশ্ন আসে, আল্লাহ কেন দাজ্জালকে সৃষ্টি করলেন? কেন তার আবির্ভাবকে কেয়ামতের আলামতের সাথে যুক্ত করা হল? আসলে আল্লাহ মানুষের পরীক্ষা নেন। যেমনভাবে তিনি ফেরাউন, নমরুদ, কারুনের মাধ্যমে মানুষের ঈমানকে পরীক্ষা করেছিলেন, তেমনি দাজ্জালার মাধ্যমেও তিনি মানুষের ঈমান পরীক্ষা করবেন। যারা সত্যিকার অর্থে ঈমানদার, তারা দাজ্জালের ফিতনা থেকে রক্ষা পাবে, আর যারা দুর্বল ঈমানের অধিকারী, তারা সহজেই তার ফাঁদে পড়ে যাবে। দাজ্জালের বৈশিষ্ট্য সম্পর্কেও বহু বর্ণনা আছে। বলা হয়েছে সে এক চোখা হবে, তার একটি চোখ থাকবে অস্বাভাবিক, যেটি দিয়ে সে স্পষ্ট দেখতে পাবে না। তার কপালে কাফের শব্দ লেখা থাকবে, যা মুমিনরা দেখতে পাবে। দাজ্জাল এমনভাবে মানুষের মাঝে উপস্থিত হবে যে মানুষ প্রথমে তাকে আল্লাহর পক্ষ থেকে পাঠানো কেউ মনে করবে। সে মানুষের সামনে খাদ্য, পানীয়, সম্পদ এনে দেবে, যাতে দুর্বল মানুষ তার প্রতি আকৃষ্ট হয়। কিন্তু যারা আল্লাহর ওপর ঈমান রাখবে, তারা বুঝবে এগুলো সবই প্রতারণা। এখন যদি আমরা বর্তমান পৃথিবীর দিকে তাকাই, তবে দেখতে পাই দাজ্জালের আগমনের জন্য পরিবেশ যেন ধীরে ধীরে প্রস্তুত হচ্ছে। পৃথিবীতে ফিতনা ফাসাদ বৃদ্ধি পাচ্ছে, মিথ্যা সত্যের রূপ নিচ্ছে, অন্যায় ন্যায়গেচারের স্থান দখল করছে, মানুষ সম্পদ আর বিলাসিতার পেছনে অন্ধ হয়ে যাচ্ছে। এগুলো হল সেই চিহ্ন যা দাজ্জালের যুগকে সহজ করবে। প্রথম অধ্যায়ের শিক্ষা হল, দাজ্জাল এখনও মানুষের চোখে ধরা দেয়নি, কিন্তু সে কোথাও আছে, বন্দী অবস্থায়। তার আগমন আল্লাহর নির্ধারিত সময়ে হবে। তার আবির্ভাব হবে মানব ইতিহাসের ভয়াবহ অধ্যায়। তাই আমাদের এখন থেকেই প্রস্তুত হতে হবে। এই প্রস্তুতি হবে ঈমান শক্তিশালী করা, নামাজে অবিচল থাকা, কুরআন তিলাওয়াত করা, আল্লাহর উপর পূর্ণ ভরসা রাখা। কারণ যখন দাজ্জালের ফিতনা শুরু হবে, তখন দুর্বল ঈমানের মানুষের বাঁচার কোনো সুযোগ থাকবে না। দাজ্জালের অবস্থান ও তার ফিতনার বিস্তার নিয়ে আমরা অধ্যায় ১-এ সংক্ষিপ্ত আলোচনা করেছি। এবার আমরা আরও গভীরে যাচ্ছি। দাজ্জাল পৃথিবীর কোথাও রয়েছে, তবে তার অবস্থান সাধারণ মানুষের চোখের বাইরে। ইতিহাসে বলা হয়েছে, সে এমন এক জায়গায় রাখা আছে যেখানে মানুষ সহজে পৌঁছাতে পারবে না, কেউ তাকে দেখতে পাবে না, যতক্ষণ না আল্লাহ সময় ঠিক করেন।
এই গোপন অবস্থান এবং তার ফিতনা মানবজাতির জন্য এক বিরাট পরীক্ষা। বিস্তারিতভাবে বলতে গেলে দাজ্জালের ফিতনা শুরু হবে এমন সময় যখন পৃথিবীতে মানুষ ধর্ম, ন্যায় ও মানবিক মূল্যবোধ থেকে বিচ্যুত হবে। তখন মিথ্যা ও অন্যায় প্রশ্রয় পাবে এবং মানুষের হৃদয়ে সন্দেহ, লোভ ও অহংকার প্রবেশ করবে। এই সময় দাজ্জালের আবির্ভাব হবে। তার আগমন হবে হঠাৎ এবং সে মানুষের মধ্যে বিশাল বিভ্রান্তি সৃষ্টি করবে। দাজ্জালের বৈশিষ্ট্য অত্যন্ত অদ্ভুত। সে একজন মানুষ হলেও তার শক্তি ও ক্ষমতা মানব সাধারণের তুলনায় অতিমাত্রায় বেশি। তাকে বর্ণনা করা হয় একচোখা হিসাবে। তার একটি চোখ সাধারণ চোখের মতো নয়, এটি একটি ভয়ঙ্কর ও অস্বাভাবিক চোখ, যেটি দিয়ে সে মানুষের মনে প্রবেশ করতে পারবে। তার কপালে কাফের লেখা থাকবে, যা মুমিনরা দেখতে পাবে। দাজ্জাল এমনভাবে মানুষের মাঝে উপস্থিত হবে যে মানুষ প্রথমে তাকে আল্লাহর পক্ষ থেকে পাঠানো কেউ মনে করবে। সে মানুষের সামনে খাদ্য, পানীয়, সম্পদ এনে দেবে, যাতে দুর্বল মানুষ তার প্রতি আকৃষ্ট হয়। কিন্তু যারা আল্লাহর উপর ঈমান রাখবে তারা বুঝবে এগুলো সবই প্রতারণা। এই অধ্যায়ে আমরা আরও লক্ষ্য করার বিষয় হল, দাজ্জালের ফিতনার সময় তার হাত থেকে কোনো মানুষ মুক্ত হবে না যদি সে ঈমান ও সৎকর্মে অবিচল থাকে। তার ফিতনা হবে এতটাই শক্তিশালী যে সে মানুষকে প্রলোভনে ফেলবে। মানুষের ঈমান যদি দৃঢ় হয় তাহলে তারা টিকে থাকবে। দাজ্জালের ফিতনা শুধু একটি ব্যক্তি বা সমাজের জন্য নয়, এটি হবে পুরো মানব জাতির জন্য। তার মাধ্যমে বোঝানো হয় যে পৃথিবীতে সত্য ও মিথ্যার লড়াই চিরকাল থাকবে। মানুষকে সতর্ক করতে আল্লাহ এই ফিতনা প্রেরণ করবেন। এই অধ্যায় আমাদের শেখায় দাজ্জালের অবস্থান এবং তার ফিতনার প্রস্তুতি বোঝা অত্যন্ত জরুরি। মানুষকে মানসিকভাবে শক্তিশালী হতে হবে। সে যেখানেই থাকুক, তার আবির্ভাব যে একদিন ঘটবে তা নিশ্চিত। এখন আমাদের লক্ষ্য হবে কিভাবে মানুষ এই বিপদের সময় টিকে থাকবে। প্রথমে প্রয়োজন ঈমানের দৃঢ়তা। নামাজ, কুরআন পাঠ ও দুয়া হবে প্রধান অস্ত্র। দ্বিতীয়ত, মানুষকে সতর্ক থাকতে হবে যে কোনো প্রলোভনে পড়ে তারা ভুল পথে না যায়। তৃতীয়ত, সামাজিক ও মানসিক সমর্থন অপরিহার্য। পরিবার ও সম্প্রদায়ের মধ্যে দৃঢ় বন্ধন থাকলে দাজ্জালের প্রলোভন কম প্রভাব ফেলবে।
দাজ্জালের ফিতনা শুধু ভয়ঙ্কর নয়, তার বিস্তারও অত্যন্ত বিচিত্র এবং সুপরিকল্পিত হবে। আমরা জানি সে একচোখা, মিথ্যাবাদী এবং মানুষের মনকে বিভ্রান্ত করার ক্ষমতায়ন রাখে। তবে এই অধ্যায়ে আমরা দেখব তার ফিতনা কেবল ব্যক্তিগত নয়, পুরো সমাজ ও জাতির উপর কিভাবে প্রভাব ফেলবে এবং মানুষের মনোবিজ্ঞান কিভাবে পরীক্ষা করা হবে।
প্রথমে তার প্রভাব সামাজিক। দাজ্জাল পৃথিবীতে উপস্থিত হলে মানুষের মধ্যে বিভ্রান্তি ছড়িয়ে দেবে। সে একদিকে মানুষকে প্রলোভন দেখাবে, অর্থ, ক্ষমতা, বিজ্ঞান ও জীবনযাত্রার উন্নতি, আর অন্যদিকে মানুষের মধ্যে দ্বন্দ্ব ও অবিশ্বাস সৃষ্টি করবে। যারা ঈমানের দিকে অদৃঢ় তারা তার প্রলোভনে পড়বে, সামাজিক বন্ধন দুর্বল হবে, পরিবার ও সম্প্রদায়ের মধ্যে দ্বন্দ্ব দেখা দেবে। দাজ্জালের ফিতনা কেবল প্রলোভনের মধ্যে সীমাবদ্ধ থাকবে না। সে মানুষকে এমন দৃশ্য দেখাবে যা প্রাথমিকভাবে বাস্তব মনে হবে, কিন্তু প্রকৃতপক্ষে মিথ্যা। সে মৃতদের জীবিত করার ভান করবে, সে আকাশ থেকে অস্বাভাবিক ঘটনা ঘটাবে, সে এমন শক্তি প্রদর্শন করবে যা মানুষকে তার প্রতি আকৃষ্ট করবে। কিন্তু যারা আল্লাহর প্রতি দৃঢ় বিশ্বাস রাখে তারা সহজেই বুঝবে এগুলো সব প্রতারণা। মানব মনোবিজ্ঞান পরীক্ষার ক্ষেত্রে দাজ্জাল অত্যন্ত কৌশলী। মানুষের চোখে প্রতিটি প্রলোভন সুন্দর ও আকর্ষণীয় দেখাবে। মানুষের শারীরিক ও মানসিক চাহিদা কাজে লাগিয়ে তাদের দলে বিভ্রান্তি সৃষ্টি করবে। যারা ধৈর্যশীল এবং আত্মসংযমী তারা এই ফাঁদ এড়িয়ে যাবে। যারা অহংকারী এবং লোভী তারা সহজেই তার প্রলোভনে পড়ে যাবে। দাজ্জালের আরেকটি ফিতনা হল অর্থ ও সম্পদের প্রলোভন। সে মানবজাতির কাছে এমন সম্পদ দেখাবে যা বাস্তবের চেয়ে অনেক বেশি মূল্যবান মনে হবে। সে বলবে, এই সব আমার মাধ্যমে সম্ভব, আমি যা বলবো তা বাস্তব হবে। দুর্বল ইমানের মানুষ তার কথায় বিশ্বাস করবে। তিনি তাদের ইমান দুর্বল করে দিতেও সক্ষম। কিন্তু যারা কোরআন ও সুন্নাহ অনুযায়ী চলবে তারা দাজ্জালের ফিতনা এড়িয়ে যাবে। নামাজ, দোয়া, আল্লাহর স্মরণ এইগুলোই মানুষকে শক্তিশালী রাখবে। দাজ্জাল যতই মানুষকে প্রলোভন দেখাক না কেন, ইমানদাররা তার ফাঁদে পড়ে যাবে না। দাজ্জালের ফিতনা কেবল ব্যক্তিগত নয়, এটি সামাজিক ও রাজনৈতিক স্তরেও বিস্তৃত হবে। তার আগমনের সাথে সাথে পৃথিবীর বিভিন্ন অংশে সামাজিক অশান্তি দেখা দেবে। রাষ্ট্রীয় নেতৃত্ব দুর্বল হবে, অন্যায় শক্তিশালী হবে, মানুষ ভুল পথে যাবে, কারণ তারা দেখবে দাজ্জাল যে কাজ করছে তা অত্যন্ত কার্যকর ও প্রলোভনমূলক। এই অধ্যায় আমাদের শেখায় দাজ্জালের ফিতনা বহুমাত্রিক। তা শুধু শারীরিক নয়, সামাজিক, মানসিক ও রাজনৈতিক স্তরেও বিস্তৃত লাভ করবে। তাই প্রস্তুতি গ্রহণ করতে হলে শুধু আলাদা আলাদা ব্যক্তি নয়, সম্পূর্ণ সমাজকে সতর্ক থাকতে হবে। দাজ্জালের ফিতনা মোকাবেলায় সবচেয়ে গুরুত্বপূর্ণ হল ধৈর্য এবং সমন্বয়। একা মানুষ সহজেই তার ফাঁদে পড়ে যাবে, কিন্তু পরিবার, সম্প্রদায় এবং মুমিন সমাজ একসাথে থাকলে তারা এই ফিতনা প্রতিরোধ করতে সক্ষম হবে। সামাজিক সংহতি ও সমর্থন নিশ্চিত করলে দাজ্জালের প্রভাব অনেকাংশে কমে যাবে। দাজ্জালের সময় পৃথিবী এমন এক অবস্থা হবে যেখানে মিথ্যা সত্যের চেহারা নেবে এবং মানুষের মধ্যে বিভ্রান্তি বিস্তৃত হবে। এই অধ্যায়ে আমরা দেখব কিভাবে দাজ্জালের ফিতনা আধ্যাত্মিক ও নৈতিক দিক থেকে মানুষকে পরীক্ষা করবে এবং কিভাবে ইমানদাররা টিকে থাকবে।
দাজ্জালের প্রধান ফিতনা হবে মানুষের মনোবল ও ঈমান পরীক্ষা করা। সে এমন কিছু দেখাবে যা চোখে বাস্তব মনে হবে, কিন্তু প্রকৃতপক্ষে মিথ্যা। যেমন প্রাকৃতিক উপাদান নিয়ন্ত্রণ, মৃতকে জীবিত করার ভান, আকাশ থেকে অবাক করা ঘটনার প্রদর্শন। মানুষ প্রথমে এইসব দেখলে অবাক হয়ে যাবে। তার ফিতনা হবে এমন চতুর যে দুর্বল ঈমানের মানুষ বিশ্বাস করবে এটাই প্রকৃত সত্য। এখানে একটি গুরুত্বপূর্ণ বিষয় হল, দাজ্জাল শুধুমাত্র শক্তি প্রদর্শন করবে না, বরং মানুষের আধ্যাত্মিক দুর্বলতা খুঁজে বের করবে। যারা নামাজ থেকে দুর্বল, যারা দোয়া ও কোরআন পাঠে অনিয়ম করে, তারা সহজেই তার ফাঁদে পড়বে। আবার যারা নিয়মিত ইবাদত করে, যারা আল্লাহর ওপর ভরসা রাখে, তারা ফিতনা এড়িয়ে যাবে। দাজ্জালের ফিতনা কেবল ব্যক্তিগত নয়, তার প্রভাব সমাজে ব্যাপক। সমাজে অশান্তি, অপরাগ, অবিশ্বাস ও নৈতিক অবক্ষয় বৃদ্ধি পাবে। মানুষের মধ্যে লোভ, অহংকার, ক্ষমতার জন্য লড়াই সবই দাজ্জালের উদ্দেশ্য পূরণে কাজে লাগবে। তার উপস্থিতি এমনভাবে হবে যা মানুষের দৈনন্দিন জীবনের সঙ্গে অদৃশ্যভাবে যুক্ত। দাজ্জালের ফিতনার সময় মানবতার মূল মূল্যবোধ পরীক্ষা হবে। মানুষকে বুঝতে হবে জাজ্যতা, সততা, সহমর্মিতা, ধৈর্য এবং সত্যের পথে থাকা অপরিহার্য। যারা এই মূল্যবোধের ওপর দৃঢ় থাকে তারা দাজ্জালের বিভ্রান্তি এড়িয়ে যাবে, আর যারা এই মূল ভিত্তি হারাবে তারা ধ্বংসের মুখে পড়বে। একটি অন্য দিক হল, দাজ্জালের প্রলোভন প্রযুক্তিগত ও বৈজ্ঞানিক হতে পারে। সে এমন জ্ঞান ও প্রযুক্তি দেখাবে যা মানুষের দৈনন্দিন জীবনের সমস্যা সমাধান করবে। মানুষ তা দেখে মনে করবে দাজ্জালই প্রকৃত সমাধানকারী। তবে বাস্তবে এটি শুধুমাত্র প্রলোভন ও বিভ্রান্তি। যারা আল্লাহর নির্দেশ ও কোরআনের শিক্ষায় চলবে তারা বুঝবে এটি একটি পরীক্ষা। দাজ্জালের ফিতনা মোকাবেলায় সবচেয়ে গুরুত্বপূর্ণ অস্ত্র হল আধ্যাত্মিক দৃঢ়তা ও ঈমান। নামাজ, কোরআন পাঠ, দোয়া এবং সহমর্মিতা চর্চা মানুষকে শক্তিশালী রাখবে। এছাড়া মুমিনদের মধ্যে সহযোগিতা, একতা ও পরস্পরের প্রতি সহানুভূতি অত্যন্ত গুরুত্বপূর্ণ। মানুষের জন্য এটি এক চূড়ান্ত পরীক্ষা। পূর্ববর্তী অধ্যায়ে আমরা দেখেছি তার ফিতনা কেবল ব্যক্তিগত নয়, বরং আধ্যাত্মিক, নৈতিক ও মনোবিজ্ঞানের উপরেও বিস্তৃত। এই অধ্যায়ে আমরা আলোচনা করব দাজ্জালের আবির্ভাবের পর মানবজাতি কিভাবে বাঁচবে, কিভাবে প্রস্তুতি নেওয়া উচিত এবং ভবিষ্যতের শিক্ষাগুলো কী হবে। দাজ্জালের আগমনের সময় পৃথিবীতে অশান্তি ও বিশৃঙ্খলা বৃদ্ধি পাবে। মানুষ অর্থ, ক্ষমতা ও প্রলোভনের পেছনে ছুটবে। যারা ইমানদার নয় তারা সহজেই তার ফাঁদে পড়বে, আর যারা সত্যিকারের মুমিন তারা নামাজ, কোরআন পাঠ ও দোয়ার মাধ্যমে দৃঢ় থাকবে। তাদের জন্য দাজ্জালের ফিতনা চ্যালেঞ্জ, কিন্তু অতিক্রমযোগ্য। একটি গুরুত্বপূর্ণ বিষয় হল, দাজ্জালের ফিতনা শেষ পর্যন্ত মানুষকে আল্লাহর প্রতি প্রত্যাবর্তনের পথে টানে। যেসব মানুষ তার ফাঁদে পড়ে তারা পরে বুঝবে যে এই সবই প্রতারণা ছিল। যারা সরল ও নিষ্ঠাবান ছিল তারা আরও শক্তিশালী হয়ে আল্লাহর দিকে ফিরে আসে।
এই দিক থেকে দাজ্জাল মানবজাতির জন্য একটা সতর্কবার্তা এবং শিক্ষা। দাজ্জালের আবির্ভাবের সময় কিছু চিহ্ন দেখা যাবে, যেমন পৃথিবীতে সামাজিক অশান্তি বৃদ্ধি, প্রাকৃতিক দুর্যোগের অস্বাভাবিক বৃদ্ধি, মিথ্যা প্রভাবে মানুষের বিভ্রান্তি, নৈতিক অবক্ষয়। এই চিহ্নগুলো মানুষকে সতর্ক করবে যে দাজ্জালের ফিতনা আসছে। যারা এগুলো বুঝবে এবং ঈমানের সঙ্গে প্রস্তুত থাকবে, তারা সফল হবে। দাজ্জালের ফিতনা শুধু ব্যক্তিগত বা আধ্যাত্মিক নয়, বরং এটি একটি বৈশ্বিক পরীক্ষা। বিশ্বের মানুষকে একত্রিতভাবে সতর্ক থাকতে হবে। পরিবার, সম্প্রদায় এবং মুমিন সমাজের মধ্যে একতা ও সহযোগিতা অত্যন্ত গুরুত্বপূর্ণ। একা মানুষ সহজেই ফাঁদে পড়ে যাবে, কিন্তু সংহত সমাজ তার প্রভাব কমাতে সক্ষম হবে। এই অধ্যায় আমাদের শেখায় দাজ্জালের আবির্ভাব নিশ্চিত, তার ফিতনা ভয়ঙ্কর, কিন্তু মানুষের প্রস্তুতি এবং ঈমান তাকে নিরাপদ রাখতে পারে। নামাজ, কোরআন পাঠ, দোয়া ও সহমর্মিতা চর্চা এমন অস্ত্র যা দাজ্জালের ফাঁদ থেকে রক্ষা করে। এছাড়া মানুষের উচিত সতর্ক থাকা, অন্যায় ও মিথ্যা থেকে দূরে থাকা এবং সত্যের পথে চলা। দাজ্জাল মানুষের জন্য একটি পরীক্ষা, শিক্ষা ও সতর্কবার্তা। তার আবির্ভাব একদিন হবে, কিন্তু তার ফিতনা মোকাবেলার জন্য ঈমান, সতর্কতা ও প্রস্তুতি যথেষ্ট।